Hi friend, GHORAMI BIRD FARM YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে শীতের শুরুতে পাখিদেরকে কোন সবজি দেওয়া হয়েছে এবং সেই সবজির উপকারিতা কী। তবে তার আগে যারা নতুন দর্শক বন্ধু রয়েছে প্রত্যেকের কাছে অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো এবং কমেন্ট করো ভিডিওগুলো কেমন লাগছে এবং আগামী দিনে তোমরা কেমন ধরনের ভিডিও পেতে চাও। পাখিদেরকে এই শীতের সিজনের শুরুতে আমি আমার পাখির ঘরে কলমি শাক ব্যবহার করেছি এবং শীতের সিজনে যে সমস্ত সবজিগুলো আমরা পাবো সেটা পালং শাক হতে পারে, গাজর হতে পারে এবং বিন কড়াই জাতীয় যদি কিছু পাওয়া যায় সেগুলোও ব্যবহার করব। কারণ প্রত্যেকটা সিজনের জন্য প্রত্যেকটা আলাদা আলাদা সবজি রয়েছে, সেই সবজিগুলো পাখিদের ক্ষেত্রে খুবই উপকারী হিসাবে কাজ করে। এই সমস্ত সবজিগুলো পাখিদের ঘরে অল্প পরিমাণে ব্যবহার করাটা ভালো। যেমন পাখি রয়েছে সেই হিসাবে সবজিগুলো ব্যবহার করবে। বেশি পাখি থাকলে সবজির পরিমাণটাও বেশি পরিমাণে তোমাদেরকে দিতে হবে। যেমন এই পাখির যেটা কলোনি করা রয়েছে সেই কলোনিতে আগের দিন একটা সবজি ব্যবহার করা হয়েছিল, যেটা তোমরা দেখতে পাচ্ছ উপরের ওপারে রয়েছে। এবং আজকের আমি কলমি শাক ব্যবহার করেছি। এই কলমি শাকগুলি আমাদের বাজার থেকে কিনে নিয়ে আসা হয়েছে। যখন তোমরা এই জাতীয় শাকগুলি কোনো বাজার থেকে কিনে নিয়ে আসবে তখন সেই সমস্ত সবজিগুলো ভালোভাবে কলের জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবে। কারণ এই সবজিগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন রকম কীটনাশক ব্যবহার করতে পারে, যা পাখিদের ক্ষেত্রে ক্ষতি হতে পারে। কিন্তু বাড়ির যদি সবজি হয় তাহলে সেক্ষেত্রে অল্প পরিমাণে জল দিয়ে ধুয়ে নিয়ে সেগুলো পাখির ঘরে ব্যবহার করবে। আমি পাখির ঘরে সকালবেলা যখন জল খাবার দিচ্ছিলাম তখন কিন্তু পাখিদের জল দিয়েছি এবং তার সঙ্গে কলমি শাকটাও পাখিদেরকে দিয়েছি খাওয়ার জন্য। তোমরা শাকটা সকালেও দিতে পারো বা দুপুরবেলাও ব্যবহার করতে পারো, কিন্তু তোমরা যদি নরম জাতীয় কোনো খাবার ব্যবহার করো সেটা দুপুরবেলার দিকে ব্যবহার করবে এবং সকালবেলা শক্ত দানা জাতীয় খাবার এবং জল থাকবে। কলমি শাক মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং মিনারেলস বা খনিজ লবণ জাতীয় পদার্থ। এগুলি পাখিদের দ্রুত বৃদ্ধির ক্ষেত্রে খুবই সহযোগী হিসাবে কাজ করে।
এই যে পাখি দুটো রয়েছে, এই পাখি দুটোর মধ্যে একটি মেল পাখি রয়েছে এবং একটি ফিমেল পাখি রয়েছে এবং এদের যে মাটির পাত্র দেওয়া হয়েছে সেই পাত্রের উপর ওরা বসে রয়েছে এবং ওদের ঘরের মধ্যে খুব অল্প পরিমাণে কিন্তু কলমি শাকটা দেওয়া হয়েছে। যেহেতু পাখিটা একজোড়া রাখা হয়েছে সেই জন্য কলমি শাকের পরিমাণটাও কম হবে। যেখানে তোমাদের পাখি বেশি থাকবে সেই জায়গাগুলোতে বেশি পরিমাণে তোমরা কলমি শাক দেবে এবং পাখির যদি মাটির পাত্রের মধ্যে বাচ্চা থাকে সেক্ষেত্রেও কলমি শাক ব্যবহার করা যেতে পারে, কোনো অসুবিধা হবে না। কারণ কলমি শাকের মধ্যে তোমাদেরকে আগেই বলেছি যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, মিনারেলস এবং খনিজ লবণ জাতীয় পদার্থ, যা ছোট পাখিদের ক্ষেত্রে বৃদ্ধিতে খুব ভালোভাবে কাজ করে। পাখিদের ক্ষেত্রে তোমরা যে কোনো সবজি ব্যবহার করলে দেখবে পাখিরা সেই সবজিগুলো খাবার জন্য তাড়াতাড়ি চলে আসছে এবং এই অন্যান্য সবজির মতো কলমি শাকও পাখিদের একটি প্রিয় খাবার। অনেক ক্ষেত্রে তোমরা থানকুনি ব্যবহার করতে পারো। থানকুনিটা কিন্তু ডায়রিয়ার খুব ভালো ওষুধ হিসাবে কাজ করে। এই ঘরে আমরা দেখতে পাচ্ছি যে পাখির জন্য কলমি শাক দেওয়া হয়েছে এবং জল ও দানা দেওয়া হয়েছে। পাখিদের যে খাবারটা খাওয়া প্রয়োজন ওরা সেই খাবারটা খাবে এবং যে খাবার খাওয়াটা প্রয়োজন নেই ওরা সেই খাবারটা খাবে না। যেমন আমরা দেখছি যে এই যে সাদা পাখিটা আমাদের দেওয়া কলমি শাকটা খাচ্ছে এবং অন্য যে সবুজ রঙের পাখিটা রয়েছে, সরি আকাশি রঙের যে পাখিটা রয়েছে সেটা দানা খাচ্ছে এবং ওদের যদি প্রয়োজন মনে হয় যে খাওয়ার, সেই জন্য ওরা ওদের প্রয়োজনীয় সময় চলে আসবে এই জিনিসগুলো খাওয়ার। আমাদের এই ঘরের মধ্যে রাখা হয়েছে ছোট যে বাচ্চা পাখিগুলো হয়েছে সেগুলো যখন মাটির পাত্র থেকে বাইরে নেমে আসে তাদের আলাদা করে দেওয়া হয় এবং একসঙ্গে রেখে ওদেরকে বিশেষভাবে ট্রিটমেন্ট করা হয় এবং ওদের জন্য যে ছোট দানা হয়, যে দানাগুলো finch পাখিদের বা প্রিন্স পাখিদের ক্ষেত্রে ব্যবহার করা হয়, সেই ছোটো দানা কিন্তু এই ছোট ছোট পাখিদের জন্য খুবই উপকার হিসাবে কাজে লাগে।
যখন তোমরা দেখবে যে মাটির পাত্রের মধ্যে ছোট ছোট বাচ্চা হয়েছে, সেক্ষেত্রে ফিমেল পাখিটি মাটির পাত্রের মধ্যে থেকে যাবে এবং মেল পাখিটি এই রকম কোনো জিনিস বা দানা বা সবজি জাতীয় খাবারগুলো খাওয়ার জন্য নিচে চলে আসবে এবং এই সবজি জাতীয় খাবারগুলো খাবে, খেয়ে ওরা ওদের ফিমেল পাখিকে দেবে এবং ফিমেল পাখি বাচ্চাদেরকে সেই খাবার বা সবজি জাতীয় জিনিসটি খাওয়াবে। এবং দেখছি যে এই ক্ষেত্রে মেল এবং ফিমেল পাখি দুটোই চলে এসেছে এই কলমি শাক খাওয়ার জন্য। কলমি শাকটা ওদের একটি প্রিয় খাবার। ওরা দানা থাকলেও দানাটা খাবে না, কিন্তু কলমি শাক বা অন্যান্য কোনো যদি শাক সবজি এদের ক্ষেত্রে ব্যবহার করা হয় তখন সেই শাক সবজিগুলো আগে খাবে, তারপরে যে দানাগুলো থাকে ওদের বিকালে বা অবসর সময় খাওয়ার জন্য সেই দানাগুলো। এই সমস্ত সবজিগুলি যে কোনো পাখিদের ক্ষেত্রে খুবই উপকারী হিসাবে কাজ করে, কারণ সবজিদের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে উপকারী জিনিস যা পাখিদের বৃদ্ধি এবং ডিমের যে খোলা থাকে সেগুলো শক্ত হতে সাহায্য করে। ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন দর্শক বন্ধু রয়েছে প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক করো এবং কমেন্ট করো ভিডিওটি কেমন লাগলো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।